আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বয়কট বয়কট, বয়কট বয়কট, জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট।
আমরা অনেকেই ভয় পেয়ে গিয়েছি যে ফিলিস্তিন ধ্বংস হয়ে যাবে। আমরা একদিন শুনেছিলাম যে আফগানিস্তান ধ্বংস হয়ে যাচ্ছে। যেই আফগানিস্তানে আমেরিকার কুত্তা, লাল কুত্তা, ওরা ওটাকে গ্রাস করে নিয়েছিল, কিন্তু আফগান জনগণ ওদেরকে পৃথিবীর মানচিত্রে দেখিয়ে দিয়েছে যে মুসলমান কারো কাছে পরাজিত হয় না, মুসলমান ওদেরকে নিস্তে নাবুদ করে ছাড়বে। মুসলমান কারো কাছে হারার জাতি নয়। মুসলমান মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আমাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো সময় আমাদেরকে ডাক আসতে পারে। একসময় আফগানিস্তানে মুসলমানের জিহাদ করার জন্য ডাক এসেছিল। বাংলাদেশের অনেক তরুণরা ওই আফগানিস্তানে জিহাদ করতে গিয়েছিল। আমাদেরকে সচেতন থাকতে হবে। যে কোনো সময় ডাক আসলে আমরা বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে ওই আফগানিস্তানের মুসলমানের পাশে, ফিলিস্তিনের মুসলমানের পাশে আমরা যাই দাঁড়াবো ইনশাআল্লাহ।
আসলে আমার প্রশ্নটা আমি সব জায়গায় অনেক জায়গায় আলোচনা করি, জাতিসংঘ কি করছে? জাতিসংঘ কি করছে? জাতিসংঘ খালি আবুল তাবুল কাজ করে বেড়ায়। এই যে এই কয় বছরে, এই কয় দিনে 50,000 ফিলিস্তিনি যে মারা গেল, তাদের মারলো এইভাবে, এটা কি কোনো আইনের কথা হলো? কোন আইনে মারে এরা? আমাদের কথা ওআইসি কি করে? ওআইসি তো আছে নাকি? আমাদের মুসলিম কান্ট্রিগুলো কি করে? তারা কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলছে না? আমার এই প্রশ্নটা। আমি মনে করি বাংলাদেশ থেকে আমরা ক্ষুদ্র দেশ, আমাদের দেশ, আমাদের গরিব দেশ, এখান থেকে কিন্তু আমরা আমাদের মুসলমানরা সোচ্চার হয়ে সারা বাংলাদেশ থেকে আজকে প্রতিবাদ জানাচ্ছে। আমি মনে করি আরব দেশ যারা ধনী দেশগুলো, তাদের অভাব নাই, যারা মুসলিম দাবি করে তারা কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলছে না? আমি বলবো তারা যেন সবাই ফিলিস্তিনের পক্ষে আমরা একত্রিত হয়ে ফিলিস্তিনের পক্ষে কথা বলে আমরা যাতে এই অবস্থা থেকে পরিত্রাণ পায় ফিলিস্তিনিরা, সে আশাবাদ ব্যক্ত করে।
অনতি বিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে, তা না হলে সারা বাংলাদেশের 300 কোটি মুসলমান ইসরায়েলের নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে। আমরা আজ থেকে কালুখালীতে ইসরায়েলের যত রকম পণ্য আছে সব বর্জন করব।
আমরা কোন জায়গায় ইসরায়েলের কোন পণ্য যদি কোনো দোকানদার ভাইয়ের কাছে থেকে থাকে, আপনারা সেগুলো ক্লোজ করে দেবেন। আমরা মুসলমানের রক্ত, ইসরায়েলের কোন পণ্য আমরা খেতে পারবো না, পারবো না, পারবো না।
আজকে আমরা কালুখালী উপজেলা আমরা ফিলিস্তিনের গাজা ইসরায়েল যে বর্বর হামলা করে ফিলিস্তিনকে গাজাকে ধ্বংস করেছে, আমরা তার বিশ্বব্যাপী তার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং বিক্ষোভ হচ্ছে। তারই ধারাবাহিকতা আমরা কালুখালী উপজেলার পক্ষ থেকে আমরা মুসলিম উম্মাহ যারা আছি তারা এই বিক্ষোভের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা বিক্ষোভ প্রদর্শন করছি যে আমরা এই অন্যায় বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়ে এবং তারা যাতে পৃথিবীর বুক থেকে চিরতরে নির্মূল হয় সেই আশাবাদ ব্যক্ত করি।
আমি আজকের এই প্রোগ্রাম থেকে একটা কথাই বলবো একজন শিক্ষক হিসেবে, সেটা হচ্ছে ইসরায়েলি পণ্য বর্জন করাটা আমাদের জন্য সহজ। আমার প্রশ্ন, ইসরায়েল কিন্তু আমাদের দেশে এসে ব্যবসা করে না। আমাদের দেশের যে ব্যবসাগুলো হচ্ছে আমার কোনো এক মুসলমান ভাই, আমার বাংলাদেশি কোনো এক ভাই করছে। আমার কথা থাকবে, আপনারা সেই আপনাদের জায়গা থেকে সরে দাঁড়ান। আপনারা সেই ইসরায়েলি পণ্যের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, ব্যবসা করছেন, সেই জায়গা থেকে সরে আসেন। আপনি চাকরি ছেড়ে দিন, আপনি চাকরি ছেড়ে দিন, আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। আপনি ইসলামের মুসলমানের ধ্বংসের জন্য যদি চাকরি করেন, সেই পণ্য বিক্রি হচ্ছে, সেই পণ্যের টাকা দিয়ে যদি ইসরায়েলের টাকা যায়, আর সেই টাকা দিয়ে যদি তারা আমার মুসলমান ভাই বোনদের এবং ছোট বাচ্চাদেরকে হত্যা করে, অবশ্যই আপনার এটা বরকতময় হবে না। আপনার বরকত বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে ইসলাম মানে ইসরায়েলি পণ্য বর্জন করে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া উচিত।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের দালালেরা, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান। আমেরিকার দালালেরা লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। আমি কে তুমি কে? ইসরায়েলি পণ্য।
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।